আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলি, অনেক সুন্দর। আজকে পর্বটি ছিল আমার প্রিন্সেসের সহকর্মী যারা আছে তাদের সাথে কিছুক্ষণ সময় মত বিনিময় প্লাস খেলাধুলা, আর্ট, এভরিথিং। হঠাৎ করে যাই আমি মামুন ভাইদের বাসায়। ওখানে গিয়ে দেখি লাকি ও খুকি তারা দুজন এখানে আছে এবং তাদের ছেলে মেয়েরাও এখানেই। আর আমার প্রিন্সেস পেয়ে তো অনেক খুশি, কারণ অনেকদিন পর তাদেরকে পেয়েছে। মানে দিল খুলে, মানে কি বলবো, খাওয়া দাওয়া সব বন্ধ, খাওয়া দাওয়া করবেন, শুধু খেলবে তাদের সাথে। যতক্ষণ ছিল শুধু খেলাধুলাই করলো। আসার সময় জোর জোর করে তাকে কিছু খাইয়ে দেওয়া হলো। এখন চিন্তা করেন, অনেকদিন পর পাওয়ার পরে সবাই খুবই খুশি, একে অপরের কাছে পাইছে, সবাই খুশি। মানে সারাক্ষণ দৌড়াদৌড়ি, এটাই তাদের খেলা। অনেক কিছু বলতেছিল, অনেকদিন পর দেখছে, তোমরা সবসময় আসো না কেন, এই সমস্ত প্রশ্ন করতেছে একে অপরকে। তাহলে তো আমরা সবসময় আসি, এখানে আসলে দেখা হবে, একটা সবাই মজা করবে, মানে নানান ধরনের প্ল্যান করতেছে। রাত্রেবেলা তারা একসাথে থাকবে, মানে আরও অনেক কিছু আর কি। আমি শুধু শুনতেছি আর কি, আর ভিডিও করতেছি। আমার কাছেও তাদেরকে দেখে মানে আমারও সেই পুরানো স্মৃতিগুলো মনে পড়ে গেলো। কোনো এক সময় বয়সটা আমার এমন ছিল, আর সেই সময় আমরাও অনেক কিছু করেছি, অনেক দুষ্টুমি করেছি, অনেক কিছু করেছি, সেগুলো আমারও মনে পড়ে যায়। আশা করি আপনারা যারা দেখবেন তাদের সবারই কম বেশ মনে পড়ে যাবে সেই দিনের কথা, পিছনের দিকের কথাগুলি একটু একটু মনে পড়বে। আর যখন মনে পড়বে তখন খুবই ভালো লাগবে, কারণ আমি দেখেছি, আমি যতবারই পিছনের দিকে গিয়েছি আর কি, ততবারই আমার মনটা যেমন অনেক ফ্রেশ হয়ে গেছে আর কি, অনেক ভালো, মনটা একদম ভালো হয়ে গেছে এমন মনে হলো আর কি। কারণ যে জীবনটা ফেলে আসছি আমরা, সেই জীবনটা তো কখনো ফিরে পাবো না, কিন্তু ওই জীবনগুলোর কথা মনে রেখে, হ্যাঁ, ওই জীবনগুলোর কথা মনে রেখে ওই সময়টুকু কীভাবে কী করেছিলাম, কী কী করতাম না করতাম, সব কিছু স্মরণ রেখে মনটাকে অনেক চেঞ্জ করা যায়, অনেক পরিবর্তন করা যায়। এটা আমি নিজেই প্রমাণ পেয়েছি। আসলে আপনারাও চিন্তা করে দেখবেন, অ্যাকচুয়ালি আপনারাও আশা করি আমার কথার সাথে আপনারা একমত হবেন। আপনার এই ভিডিওটা দেখার পর যদি আপনারা একটু পিছনের দিকে চলে যান, তাহলে ইনশাল্লাহ আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো আপনার সাথে ফলে যাবে। যাই হোক, সব মিলিয়ে তাদেরকে দেখে আমারও প্রাণটা অনেক ভরে গেল খুশিতে। তারা এত আনন্দ, মানে এত আনন্দ করতেছিল, এত মজা করতেছিল, দুষ্টুমি, দৌড়াদৌড়ি, ফলাফলি অনেক কিছু। আর বিদেশ অ্যাকচুয়ালি বাইরের বাড়িতে, মানে বিদেশের বাড়িতে সাধারণত এরকম হয় না। হ্যাঁ, একেবারেই মনে করেন যেমন আমরা যারাই থাকি একটা পরিবার বা ম্যাক্সিমাম দুইটা পরিবার হইতে পারে আশেপাশে, কিন্তু এইভাবে ছেলেমেয়ের একসাথে খেলাধুলা করার এরকম সুযোগ সুবিধা খুব কম হয় আর কি।
যাই হোক, আজকে ওরা অনেক খুশি, তাদেরকে দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমিও তাদের সাথে খাওয়া দাওয়া বাদ দিয়ে তাদের সাথে আমি ছিলাম কন্টিনিউ। অনেকে অনেক কিছু আসে জিজ্ঞেস করতেছে যে কেন আপনারা আসেন না সবসময়, আমরা তো এখানে আসি, নানান ধরনের কথা আমাকে জিজ্ঞেস করতেছে আর কি। সবসময় আসবেন তাহলে ভালো, আজকে তো ভালো, আমরা সবাই একসাথে থাকবো, খাওয়া দাওয়া শেষ করে আমরা একটি বেড আমরা সবাই ঘুমাবো, মানে খুব মজা করতেছে আর কি। মানে আমি দেখলাম যে তারা অ্যাকচুয়ালি মানে অন্যরকম হয়ে গেছে আর কি, সবাই সবাই পায় মানে খুব খুশি হয়ে গেছে আর কি। তা আমার কাছে খুব ভালো লাগছে আর কি, সেই জন্য আমিও তাদের সাথে অনেকক্ষণ ছিলাম আর কিছুক্ষণ ভিডিও করলাম আর কি, আপনাদেরকে শেয়ার করবো সেই উদ্দেশ্যে। যাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।